আমাকে ভুল বুঝবেন না, আমি কোথাও বলিনি মুসলিমদের ভোট চাই না, আমি বলেছি পাই না। মুসলিম এলাকায় ভারতীয় জনতা পার্টি নিষিদ্ধ।
সব রোহিঙ্গা মুসলমান, এই রোহিঙ্গা মুসলমানদেরকে সব তাড়া করতে হবে, সব বাংলাদেশে মুসলমান। শুভেন্দু কিন্তু একদম এই ছিল, হিন্দু হিন্দু হিন্দু। হঠাৎ করে তিনি বলছেন রাষ্ট্রবাদী মুসলমানরা আমরা তাদের বিপক্ষে নয়।
সঙ্গে তো রাষ্ট্রবাদী মুসলিমরা আছে। ওখানে দেখছিলাম কয়েকজন বসে আছেন, মঞ্চেও দু একজন আছেন।
আচ্ছা, গত কয়েকদিন থেকে কি লক্ষ্য করেছেন শুভেন্দু অধিকারীর মধ্যে সেই ঝাঁঝ, সেই আক্রমণাত্মক মেজাজ আর নেই? লক্ষ্য করেছেন কি? একটু লক্ষ্য করে দেখবেন তো। শুভেন্দু অধিকারী যিনি বলেছিলেন বিজেপি ক্ষমতায় আসলে মুসলিম এমএলএদেরকে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দেবেন, তিনি এখন বলছেন যে রাষ্ট্রবাদী মুসলিমদের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই। শুভেন্দু অধিকারীর কাছে আমার প্রশ্ন, আপনি যখন ওই আপনার তৃণমূল করাকালীন যখন ওই শাহাবুদ্দিনের বাড়িতে গিয়ে তিন বাটি খেয়েছিলেন, আপনারই দলের মানে আপনারই রাজনৈতিক দলের একজন আইনজীবী, সমর্থক আইনজীবী বা নেতা যাই বলুন না কেন, আবু আফজাল চাঁদ, কলকাতা হাইকোর্টের আইনজীবী, তিনি অভিযোগ করেছেন যে আপনি নাকি তিন বাটি একদম ভালো করে টেনে ছিঁড়ে খেয়েছেন, আর তার সঙ্গে আবার আপনি বাড়িতেও নাকি দু বাটি না তিন বাটি না চার বাটি আপনার বাবা এবং ভাইদের জন্য নিয়ে গেছেন। ছি ছি ছি, রাম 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 রাম, এ কি কাজ আপনি করলেন? নিজেও খেয়েছেন আবার বাড়ির জন্যও নিয়ে গেছিলেন। কিছুদিন আগেও আপনি খুব সুর চড়িয়ে বলছিলেন, সব রোহিঙ্গা মুসলমান, এই রোহিঙ্গা মুসলমানদেরকে সব তাড়া করতে হবে, সব বাংলাদেশে মুসলমান। এই ক্যার ক্যার করে আপনি কথা বলছেন, মানে কি হয়েছে বলুন তো শুভেন্দুবাবু আপনার? রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান কারা? যদি রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান থাকে কোথাও, কোনো বস্তিতে থাকে, কোনো ফ্ল্যাটে থাকে, কোনো বাড়িতে থাকে, কোনো জায়গায় থাকে, তাদেরকে আপনি চিহ্নিত করুন, চিহ্নিত করে সেই লিস্ট আপনি প্রশাসনের কাছে দিন। প্রশাসন তো আর তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ, কংগ্রেসের হয় না। ঠিক আছে, রাজ্য সরকার যারা চালায় প্রশাসন কিছুটা হলেও একটা অংশ তাদের দিকে ঝুঁকে থাকে। সে তো একই রকমভাবে দেশেরও প্রশাসন আছে, দেশেরও আমি নাম বলছি না, আবার আইনি জটিলতায় পড়তে চাই না, তারাও তো তাদের কেন্দ্রের দিকে ঝুঁকে থাকে। এই যে গতকালকের খবর, গত কয়েকদিনে সুপ্রিম কোর্টে যার মধ্যে তিনজন না চারজন শুধু গুজরাট থেকে গিয়েছেন।
বিচারপতি হয়েছেন।
কে পাঠাচ্ছে, কারা পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে, এ নিয়ে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তিনি প্রতিবাদ করেছেন। যে যখন ক্ষমতায় থাকবে সে সে ক্ষমতার অপব্যবহার করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু শুভেন্দু অধিকারী আপনি যে রোহিঙ্গা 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 রোহিঙ্গা, বাংলাদেশি বাংলাদেশি, এ সারাদিন যেগুলো করছেন, মানে কি বলবো, যদি রোহিঙ্গা বাংলাদেশি কোথাও থাকে আপনি প্রশাসনকে বলে পুলিশের হাতে তুলে দিন। হাইকোর্ট আছে তো আপনার কাছে, সুপ্রিম কোর্ট আছে, মামলা করুন। সেগুলো করছেন না, রাজনীতি করবেন। দেখবেন শুভেন্দু অধিকারীর ঝাঁঝ কমলো কবে থেকে? শুভেন্দু অধিকারী চেয়েছিল রাজ্যের আমি বলছি না, কিছু রাজনৈতিক বিশ্লেষকরা এগুলো তারা বলছেন, বিভিন্ন সূত্রেও এমনটা জানা গেছে যে শুভেন্দু অধিকারী এই রাজ্যের বিজেপির সভাপতি হতে চাইছিলেন, তাকে বিজেপি সভাপতি করবে না, কারণ তিনি আরএসএস থেকে আসেননি। যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাতে ধরে আবার তৃণমূলে ফিরতে পারেন, এই ভয় কিন্তু বিজেপির আছে। যতই শুভেন্দু অধিকারী মানে একবার বাবার নাম নিলে চারবার জয় শ্রীরাম বলুক, যতই তিনি এটা করুক না কেন, তার কিন্তু একটা বিজেপির একটা ভয় আছেই। তিনি যতই বোঝানোর চেষ্টা করুক না কেন যে আমি অরিজিনাল বিজেপি, আমি অরিজিনাল রাম ভক্ত, আরএসএস, কিন্তু বিজেপি তাকে সেই বিশ্বাস করে না। যদি করতো তাহলে শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করতো। এই বিশ্বাস বিজেপি তাকে করে বলে আমার অন্তত মনে হয় না। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানান। শমীক ভট্টাচার্য তিনি রাজ্য সভাপতি হলেন। এবং আরো একটা গল্প শুনুন, শুভেন্দু অধিকারী যেটা চেয়েছিলেন যে শুভেন্দু অধিকারী না হতে পারলেও তার দলের মানে তার গ্রুপের যারা লোক, বিজেপির আবার অনেকগুলো গ্রুপ, কিন্তু বিজেপি একটা বিজেপি নয়, সিপিএম যেমন একটা সিপিএম, কংগ্রেস যেমন, কংগ্রেসেও একটু গন্ডগোল আছে, পরে একদিন আলোচনা করব। সিপিএম একটা সিপিএম, তাদের কোনো ছবি টবি কিছু কাজ হয় না, তাদের ওই কাস্তে হাতুড়ি, তারা একবারে বামপন্থী। তৃণমূলের মধ্যেও দুটো গোষ্ঠী আছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, যে সেখানে দেখবেন মাদার এবং যুব, মানে অভিষেক ভার্সেস মমতা, তারা ঘরে পিসি ভাইপো দারুণ মিল, দারুণ আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু মাদার এবং যুবর মধ্যে একটা সমস্যা কিন্তু হয়ে আছে। আর সংখ্যালঘু সেলকে তো আমি সংখ্যালঘু জেল বলি। বেশ কিছু মুসলিম লোকজন আছে দেখবেন ফুটেজ খোর, অধিকাংশ ফুটেজ খোর, আর কিছু ভালো মুসলমান মানুষজন আছে যারা রাজনীতি করতে চান, তৃণমূল পার্টিটা করে এবং যোগ্য ব্যক্তি, তাদেরকে রাজনৈতিক ওই সংখ্যালঘু জেলে বন্দি রাখা হয়েছে। সংখ্যালঘু সেল নয়, ওটা জেল। ওদের একটা সিগনেচারও কোনো কাজে লাগে না, ওদের কোনো ভূমিকাই নেই, কিচ্ছু নেই। ওরা খুব চেষ্টা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি একটা ছবি তুলতে পারে, সেই ছবিটা সোশ্যাল মিডিয়াতে একটা প্রোফাইল পিকচার করে রেখে দেবে, ওটাই তার স্মৃতি। আর ওটা দেখিয়ে যদি মার্কেট থেকে কিছু টাকা পয়সা চাকরির নামে বা বিভিন্ন নামে, সেটা তৃণমূলের যে কোনো নেতারাই করে বা করেছে আগে, সেই সব অনেকে জেলে টেলেও আছে, শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, জামিন হয়েছে, এখনো বেরোয়নি, পরশুদিনও একজন বিধায়ক ফের গ্রেপ্তার হলো। কিন্তু বিষয় ওটা নয়, বিষয় হচ্ছে যে শুভেন্দু অধিকারী যে এই যে মানে তিনি বলেন, তার দেখবেন যে যখনই মানে তার গ্রুপের কেউ, মানে যেমন বিজেপির অনেকগুলো গ্রুপ আছে, শুভেন্দু গ্রুপ বিজেপি একটা আলাদা, দিলীপ বিজেপি, সুকান্ত বিজেপি, এখন শ্রমিক বিজেপি, মানে রাহুল সিনহা বিজেপি, অনেকগুলো বিজেপি, তার অনেক গোষ্ঠী। শুভেন্দু অধিকারী চেয়েছিলেন যে তার গোষ্ঠীর লোকজনদেরকে তিনি সেখানে ঢোকাবেন, তার গোষ্ঠীর লোকজনদেরকে তিনি আপনার ওই বিজেপি রাজ্য সভাপতি করবেন, কিন্তু সেটা হয়নি। তারপর থেকে শুভেন্দুর ঝাঁঝ কমে না, শুভেন্দু ছিল এরকম হয়ে গেল, বুঝলেন, শুভেন্দু ছিল কিন্তু একদম এইভাবে দেখবেন, মানে রাজ্য সভাপতি ঘোষণা হলো সম্ভবত সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে কলকাতায়, শুভেন্দু কিন্তু একদম এই ছিল, হিন্দু হিন্দু হিন্দু। হঠাৎ করে তিনি বলছেন রাষ্ট্রবাদী মুসলমানরা আমরা তাদের বিপক্ষে নয়। তখন তার পাশে দাঁড়িয়ে রয়েছে একজন বিজেপির নেতা কাসেম আলী, তাকে পাশে দাঁড় করিয়ে রেখে তিনি সে কথা বলছেন রাজারহাটের মিটিংয়ে সম্ভবত। বিজেপির নতুন রাজ্য সভাপতি তিনি স্টেজে উঠে যে বক্তব্য দিলেন, মুসলমানদের হাত থেকে তরোয়ার সরিয়ে কলম ধরিয়ে দেবো, মুসলমানদের হাত থেকে ইট পাথর সরিয়ে দিয়ে তাদের হাতে খাতা বই ধরিয়ে দেবো। হ্যাঁ, অনেকেই বলেছেন, আইনজীবী অনির্বাণ ব্যানার্জি, অ্যাডভোকেট আনিসুর রহমান, অনেক সনাতনীরা, মুসলমানদের কথা ছাড়ুন, মুসলমানের তো আবার অ্যালার্জি, আবার অনেক গেরুয়া ভক্ত যারা ভিডিওটা দেখবে আবার রোহিঙ্গা বাংলাদেশি বলবে, যাই হোক। তো অনেক অনেক সনাতনীরাই, রাজনৈতিক বিশ্লেষক বা সমাজকর্মীরাই বলেছে যে শমীক ভট্টাচার্য, শমীকবাবু আপনি ওই রামনবমীতে যারা অস্ত্র নিয়ে বা যে বানর ছানারা লাফালাফি করে তাদের হাত থেকে অস্ত্র নিয়ে তাদের হাতে আগে পেনটা ধরিয়ে দিন। তাদের হাত থেকে এই দেখবেন অনেক জায়গায় দেখবেন তাদের হাত থেকে অস্ত্র বন্দুক এগুলো নিয়ে নিয়ে গেরুয়া বাহিনী যারা একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি পরিবেশ ভারতবর্ষ তৈরি করতে চাইছে, তাদের হাত থেকে নিয়ে নিয়ে ওইগুলো নিয়ে তাদের হাতে বই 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 খাতা ধরিয়ে দিন। মানে আপনাদের ছেলে মেয়েরা, বিজেপি বড় বড় নেতা মন্ত্রীর ছেলে মেয়েরা বা অন্যান্য দলেরও বিদেশে পড়াশোনা করবে, বড় বড় ডিগ্রি অর্জন করবে, খুব সুখে শান্তিতে থাকবে। আর পশ্চিমবাংলা বা ভারতবর্ষে গরিব খেটে খাওয়া এসটি এসসি তাদের হাতে বা অন্যান্য মানুষদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে মুসলমানরা তোমাদের শত্রু, অমুক ধর্ম তোমাদের শত্রু, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদের বাঁচাবো, এই সব করে তাদের হাত থেকে অস্ত্র সরিয়ে দিয়ে কলম ধরান। মুসলমানরা আগেই কলম ধরে নিয়েছে অনেক আগে থেকে। আজকে আপনি নিটের যে রেজাল্ট বেরোয় সেখানে দেখুন ডাক্তারি যে প্রবেশিকা পরীক্ষা, সেখানে অধিকাংশ মেডিকেলে ভালো র্যাঙ্ক করছে মুসলিম ছেলেমেয়েরা। আপনি দেখুন বিভিন্ন জায়গায় তারা চেষ্টা করছে, লড়াই করছে। মুসলিম এলাকাগুলোতে যান, এখন মুসলিমরা শুধুমাত্র ওই যে হিন্দিতে একটা কথা আছে, ওই গেরুয়া জঙ্গিরাই বলে, যে গেরুয়াবাদীরা বলে, দেখবেন যে মুসলমান তো পাঞ্চার বানাতা হয়। আরে মুসলমানদের একজন খান স্যারও আছে, মুসলমানদের একজন আসাদুদ্দিন ওয়েসিও আছে, ঠিক আছে, মুসলমানদের একজন আপনার সফিয়া কুরেশিও আছে। মুসলমানরা শুধু পাঞ্চার বানায় না, ঠিক আছে। এগুলো একটু খোঁজ খবর নিয়ে নেবেন, খোঁজ খবর না নিয়ে কথা বললে ভাল লাগে না একদম। আর শুভেন্দু অধিকারীকে আবার দেখছি তিনি আবার মহুয়া মৈত্র আর এই কল্যাণ ব্যানার্জির মধ্যে যে ঝামেলা, তিনি তার মধ্যেও ঢুকে গেছেন। তিনি বলছেন যে কল্যাণ ব্যানার্জি যাই হোক ভালো লোক, বা একটু গালাগালি করেন, আমাকেও গাল দিয়েছেন, কিন্তু কল্যাণ ব্যানার্জি সিনিয়র লিডার, দক্ষতা আছে। মানে তিনি কি চাইছেন শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন? কল্যাণ ব্যানার্জি শুভেন্দু অধিকারীর মানে কি বলবো একেবারে মানে লেজে গোবরে করে দেয়। কল্যাণ ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে নিয়ে বলে, যখন তার গালাগালি দেন না, শিক্ষিত ভদ্রলোক, কিন্তু তার গোষ্ঠীর ষষ্ঠী পুজো বানিয়ে দেয়। সেই শুভেন্দু অধিকারীর এত খারাপ সময় চলে এলো, তিনি এখন কল্যাণ ব্যানার্জির প্রশংসা করছেন। কি অবস্থা, মানে ভাবতেও অবাক লাগে।
ভাবতেও অবাক লাগে। তো শুভেন্দু অধিকারী, আপনার সব নাটক মানুষ বুঝতে পেরে গেছে। মানে দেখুন, এর আগেও তো তথাগত রায় সাম্প্রদায়িক লোক, এক চরম একটা সাম্প্রদায়িক লোক, মানে তার সোশ্যাল মিডিয়ার মন্তব্যগুলো দেখে আমি বলছি। ব্যক্তিগতভাবে এবিপি আনন্দের একটি অনুষ্ঠানে একদিন গেছিলাম, সেখানে কথা বলেছিলাম, একটা শিক্ষিত নর্মাল মানুষ মনে হয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়া সারাদিন পায়খানা করে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বলে পায়খানা করে। রাহুল সিনহা, তার আমলেও বিজেপি দীর্ঘদিন বিজেপি ছিল, দিলীপ ঘোষের আমলেও দীর্ঘদিন বিজেপি ছিল, এরাও করেছে সবাই। এরা যে কেউ ধর্মনিরপেক্ষ সতী সাবিত্রী আমি বলছি না, কিন্তু শুভেন্দু অধিকারী যেটা চাইছেন, যে ভাষায় তিনি কথা বলছেন, যেভাবে মানুষের মধ্যে, বাঙালি সমাজের মধ্যে একটা ফাটল ধরাতে চাইছেন, আজকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, শুভেন্দু অধিকারী চুপ করে রয়েছেন, বলছেন না বাঙালি নয়, ওরা রোহিঙ্গা বাংলাদেশি। এদিকে গলায় তুলসীর মালা, তার উপরে বাংলা কথায় বলার জন্য অত্যাচার হয়েছে। আপনার বিজেপির একজন সমর্থক, কট্টর হিন্দুত্ববাদী সমর্থক, তার উপরে অত্যাচার হয়েছে। এমন হাজার শত শত ঘটনা কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার করা হয়েছে, শুধু মুসলিমদেরকে অত্যাচার করা হয়নি। হ্যাঁ, টার্গেট অবশ্যই মুসলিমরা, মুসলিমরা এটা জানে, মুসলিমরা এটা জানে, টার্গেট অবশ্যই মুসলিমরা। বর্তমান ভারতবর্ষে কম বেশি 30 থেকে 40 কোটি মুসলিম, তার মধ্যে 1 কোটি মুসলিম তাদেরকে নিঃস্বার্থে কাজ করে যেতে হবে। 1 কোটি মুসলিম তাদেরকে নিঃস্বার্থে তাদেরকে আপনার সংগ্রাম করে যেতে হবে, লড়াই করে যেতে হবে, না হলে এই 30-40 কোটি মুসলমানকে আপনারা বাঁচাতে পারবেন না। আমি আকরামুল বাগানি আপনাদেরকে বলছি, 1 কোটি মানুষকে নিঃস্বার্থ হতে হবে। সবাই যদি স্বার্থে থাকে, আমি গাড়ি বাড়ি ছেলে মেয়ে বউ বাচ্চা আমি সামলাবো, আবার সমাজের কাজ করব, তাহলে এই সমাজের জাতিকে কিন্তু বাঁচাতে পারবেন না। যেভাবে হিটলার যখন ইহুদিদেরকে হত্যা করেছিল, তখন যেভাবে একেবারে যে প্রোপাগান্ডা চালিয়েছিল তাদের বিরুদ্ধে, সেই প্রোপাগান্ডা ভারতবর্ষে এখন কিন্তু একটা জেনোসাইডের দিকে যাচ্ছে বলে অনেক বিশেষজ্ঞরা কিন্তু মন্তব্য করেছেন, বলেছেন, প্রকাশ করেছেন যে ভারতবর্ষ এদিকেই কিন্তু যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে আপনারা ভোট দেন না জানি, কিন্তু মানে মুসলিমদের কাছে টানার চেষ্টা করছে, যেটা আপনার শমীক ভট্টাচার্য চেষ্টা করছেন। মুসলিমদের কাছে টানতে গেলে সর্বপ্রথম আপনাদেরকে ধর্মনিরপেক্ষ হতে হবে আর শিক্ষিত হতে হবে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছাড়তে হবে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি মাধ্যমে সারাদিন, IT সেলের মাধ্যমে সারাদিন ভারতবর্ষের সাধারণ শান্তিপ্রিয় মানুষ বা বাঙালিদের মধ্যে মুসলমানরা কত খারাপ কাজ করেছে, মুসলমানরা কত বদমাইশ, সেগুলো তুলে ধরছেন, মুসলমানদের ভালো দিকগুলো তুলে ধরছেন না, এবং ফেক মিথ্যা প্রোপাগান্ডা। বেঙ্গল ফাইলস কেন আনতে হচ্ছে আপনাদেরকে, কি দরকার ছিল? বাংলার সৌন্দর্য, বাংলার এত ভালো কিছু রয়েছে, এগুলো তুলে ধরতে পারলেন না। বেঙ্গল ফাইলস কবে কি দাঙ্গা হয়েছিল, কারা করেছিল, একটা বিকৃত ইতিহাস, মিথ্যা চক্রান্ত করে একটা ইতিহাস তৈরি করে সেটা সিনেমার মাধ্যমে, আবার বলিউডের মাধ্যমে একজন পরিচালককে তাকে Z+ category সরকারের পক্ষ থেকে নিরাপত্তা দিয়ে আর এই সিনেমা প্রকাশ করছেন, লজ্জা করে না? বাংলায় এত সুন্দর বাংলার মাটি, বাংলার জল, বাংলার পাহাড়, বাংলার মানুষ, বাংলার এত কিছু রয়েছে, ভালো সিনেমা হয় না, প্রোপাগান্ডা, এগুলো না ছাড়লে জীবনে মুসলমানরা আপনাদেরকে ভোট দেবে না। মুসলমানরা তো ছাড়ুন, ভারতবর্ষে 35-40% মানুষ আপনাদেরকে ভোট দেয়, 60% মানুষ এখনো আপনাদের বিরোধী, এখনো আপনাদের বিরোধী। ভারতবর্ষে যে ইন্ডিয়া জোট হয়ে যায়, এই জোট যদি স্ট্রং হয়ে যায়, এই জোট যদি নিজেরা নিজেদের ইগো ছেড়ে দিয়ে যদি এক জায়গায় চলে আসে, বিজেপির খেলা শেষ, সব খেলা শেষ হয়ে যাবে। এই যে পাটনাতে রাহুল গান্ধীর নেতৃত্বে ভোটার অধিকার যাত্রা হচ্ছে ইন্ডিয়া জোটের একটা বড় সমাবেশ, সেখানে বলছে প্রায় 50 লক্ষ থেকে 1 কোটি মানুষ হবে। ভাবতে পারছেন? স্বপ্ন দেখুন চোখ বুজিয়ে, 50 লক্ষ থেকে 1 কোটি মানুষ হবে। ইন্ডিয়া জোটের সব প্রতিনিধিরা সেখানে যাবেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং নেতারা। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দুজন বড় নেতা, তারা নাকি যাবেন না। হতাশাজনক খবর। তারা নাকি একজন প্রতিনিধি পাঠাবেন, তারা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না কংগ্রেসকে। কেন কেন কংগ্রেসকে গুরুত্ব দেবেন না? রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা পার্লামেন্টে লড়ছে, আপনাদের সাংসদরা লড়ছে, ইন্ডিয়া জোট লড়ছে। আমি তো মনে করি যারা ইন্ডিয়া জোটকে দুর্বল করতে চাইবে তারাই বিজেপির সমর্থক, আরএসএস এর সমর্থক, তারা এনডিএ তে ঢোকার লাইন তৈরি করে রাখছে। এখনো মনে রাখবেন, ভারতবর্ষের 35 থেকে 40% মানুষ বিজেপিকে ভোট দেয়। মানে আমার হাতে 5টা আঙুল, ধরুন দুটো আঙুল বা দুটো আঙুল বিজেপিকে ভোট দেয়, 3টে আঙুল কিন্তু বিরোধীদেরকে ভোট দেয়। এইটা বিজেপি, আর এইটা বিজেপি, আর এটা বিরোধী, এই তিনটে। এইটা এনডিএ আর এটা এনডিএ, ইন্ডিয়া, এইটা এনডিএ, এটা ইন্ডিয়া। আপনারাই ভাবুন, তাহলে বলবেন তাহলে 3টে আঙুল জিতছে না, দুটো জিতে যাচ্ছে। হ্যাঁ, বিজেপির ভোট এক কাট্টা হিন্দুত্ববাদী ভোট, মানে মানুষকে ভুল বুঝিয়ে যে ভোট এক কাট্টা হচ্ছে, আর এদিকে ধর্মনিরপেক্ষ শান্তিকামী মানুষ, সাধারণ মানুষ, মূল নিবাসী মানুষের ভোট ভাগ হচ্ছে। কতগুলো রাজনৈতিক দল আছে জানেন? প্রত্যেক দিন নতুন নতুন দল তৈরি হয়, হাজার হাজার দল আছে। এক একটা কেন্দ্রে 15 জন 20 জন করে প্রার্থী দেয়, এক একটা কেন্দ্রে, এক একটা বিধানসভায় 14 জন 15 জন 20 জন করে প্রার্থী দেয়। ভাবুন, একদিকে একা বিজেপি, অন্যদিক থেকে 13-14টা প্রার্থী, ভোটগুলো ভাগ হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশেষজ্ঞরা বলেন আরএসএস এর চক্রান্ত। যত নতুন রাজনৈতিক দল দেখবেন, আঞ্চলিক দল দেখবেন, অধিকাংশই কিন্তু আরএসএস তৈরি করে দিয়েছে বলে অভিযোগ রয়েছে। আরএসএস চাইছিল যে কংগ্রেসকে কিভাবে শেষ করা যায়, তাদের পরিকল্পনা ছিল 100 বছরে হিন্দু রাষ্ট্র করতে হবে, কংগ্রেসকে শেষ করতে হবে। তারা কি করলো, কংগ্রেসের মধ্যে কিছু আরএসএস ঢুকিয়ে দিল, আরএসএস মাইন্ডের লোকজন ঢুকিয়ে দিল, কংগ্রেসকে শেষ করলো, আস্তে আস্তে করে কংগ্রেসকে ধ্বংস করলো। অন্যদিক থেকে আঞ্চলিক কিছু ছোট ছোট রাজনৈতিক দল তারা তৈরি করে দিল, দিয়ে ভোট ভাগ করে দিল, খেলা শেষ। এদিকে যেমন খেলা শেষ, এদিকে শুভেন্দু অধিকারীর যে ঝাঁঝালো যে মানে বক্তব্য দিতেন, তিনি যে চেঁচামেচি করতেন, হই হুল্লোড় করতেন, সেগুলোও কিন্তু আর দেখা যাচ্ছে না। অর্থাৎ বাংলা, বাঙালি এবং ভারতবাসী হিসাবে আপনি এবং আপনারা শান্তি বজায় রাখতে যারা ধর্মনিরপেক্ষতার কথা বলবে, যারা সম্প্রীতির কথা বলবে, যারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে, যারা ভারতবর্ষের শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে পারবে, যারা ভারতবাসীকে ভালো রাখতে পারবে, যারা ভারতবর্ষের গরিব মানুষকে দুবেলা তিনবেলা পেট ভরে খেতে দিতে পারবে, যারা ভারতবাসীকে ভারতবর্ষের যুব সমাজকে কর্মসংস্থান দিতে পারবে, যারা ভারতবর্ষের গরিব মানুষকে ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা দিতে পারবে, যারা ভারতবর্ষের পিছিয়ে পড়া সম্প্রদায় সাধারণ গরিব মানুষকে শিক্ষার অধিকার ফিরিয়ে দিতে পারবে, গরিব ছেলে মেয়েদের ফ্রিতে শিক্ষার ব্যবস্থা করতে পারবে, আপনার ভোট নিশ্চয়ই সেদিকে যাওয়া উচিত। আর রাহুল গান্ধী যে অভিযোগ করছেন যে ভোট চুরি করেছে নরেন্দ্র মোদী, ভোট চুরি করেছে বিজেপি, ভোট চুরি করেছে নির্বাচন কমিশনার এবং ভোট চোর গদি চোর স্লোগান দিচ্ছেন তিনি, এ বিষয় নিয়েও আপনাদের মন্তব্য এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে যে আলোচনা করলাম এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।